ওআইসি এর পূর্ণরূপ কি?
Organisation of Islamic Cooperation.
W H O এর পূর্ণরূপ কি?
World Health Organization.
কুমিল্লার দুঃখ বলা হয় কোন নদীকে?
Gomti নদী।
বাংলাদেশের সর্বপ্রথম এভারেস্ট জয়ী কে?
মুসা ইব্রাহিম।
বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কোনটি?
কুতুবদিয়া।
গ্রিনল্যান্ডের রাজধানী কি?
নুক।
নরওয়ের রাজধানী কি?
অসলো।
ব্রুনেইয়ের রাজধানীর নাম কি?
বন্দর সেরি বেগাওয়ান।
প্রথম বিশ্বকাপ ফুটবল খেলার আয়োজন করা হয় কত সালে?
উনিশশো ত্রিশ সালে।
প্রথম বিশ্বকাপ ক্রিকেট খেলার আয়োজন করা হয় কত সালে?
উনিশশো পঁচাত্তর সালে।
প্রথম বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন দলের নাম কি?
West Indies.
ভোমরা বর্ডার কোন জেলায়?
সাতক্ষীরা জেলায়।
মহাবন অ্যামাজনের সবথেকে বেশি অংশ রয়েছে কোন দেশের মধ্যে?
ষাট ভাগ রয়েছে ব্রাজিলের মধ্যে।
সমুদ্রের বধূ।
Great Britain.
I C C এর পূর্ণরূপ কি?
International cricket council.
পৃথিবীর কোন শহর দুই মহাদেশের মধ্যে অবস্থিত?
তুরস্কের ইস্তানবুল।
তুরস্কের ইস্তানবুল শহরটির কিছু অংশ এশিয়ার মধ্যে এবং কিছু অংশ ইউরোপের মধ্যে অবস্থিত। বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা কয়টি?
একশো পঁচানব্বইটা।
পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের নাম কি?
এভারেস্ট।
আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, ওডিআই ক্রিকেটে বিশ্বকাপে প্রথম রানার আপ দলের নাম কি? আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে এই পেজটিকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।